আসসালামু আলাইকুম। Hello viewers, welcome my YouTube channel Hello Bangladesh Vlog 85। তো আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওর একটি উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্য হচ্ছে একটা মানুষের জীবনী। একটি মানুষের জীবনে অনেক ঘটনাই ঘটে, যেটা কারো জানা, কারো অজানা। যেমন আমার ব্যক্তিগত কিছু হিস্টোরি আছে, যেটা আমি ছাড়া এমনকি আমার মাও জানে না। সবার জীবনে এমন কিছু বাস্তবতা থাকে। তো যাই হোক, অত দূর আমরা যাব না, কথা বাড়াবো না। এখন আমাদের সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে একজন লেখক, একজন কবি। কাজী নজরুলও ছিল কবি, রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও ছিল কবি। এরকম হাজারো কবি রয়ে গেছে। পল্লী কবি ছিল, সে একজন কবি তাদের মতোই, হয়তো তাদের মতো নয়। তো আমরা তার জীবনীটা শুনবো এবং তার লাইফে কি ঘটনা ঘটেছে এবং তার সাথে আমার কিভাবে পরিচয়। তো কোনো এক গন্তব্যে যাচ্ছিলাম, তো যাবার পথে তার সাথে আমার কোনো একভাবে পরিচয়। তো এর জন্য তাকে আমি জানতে পেরেছি তার হিস্টোরিগুলা, এর জন্য আমি চাচ্ছি যে আপনাদেরকেও এই ঘটনাগুলো আমি জানাই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আমি জানতে চাচ্ছি যে আপনি জীবনে কি কি কবিতা লিখেছেন বা কিছু বই কি করেছেন, সেগুলা আমার দর্শককে আমরা দেখাতে চাচ্ছি।
হ্যাঁ, আমার কিছু বই আছে এবং আমার অনেক সংখ্যক কবিতা আছে, পাশাপাশি উপন্যাস, নাটক, ছোট গল্প এবং কিছু গান আমি লিখেছি। তো এগুলো আমার এখনও প্রকাশিত হয় নাই। আমি পাণ্ডুলিপি আমার কাছে আছে, আমি দেখাতে পারি।
তো আমি দেখার জন্য আপনার কাছে অনুরোধ করতেছি, যদি একটু দেখাইতেন, আমাদের দর্শকরা দেখতো, জানতো যে আপনি কি লিখেছেন বা আপনার কি আছে, আপনার তো প্রতিভাটা কি দর্শকরা তো জানে না।
আচ্ছা, ঠিক আছে, আমি কয়েকটা বই এখানে নিয়ে আসছি, আমি কপি করা ছিল, দেখাচ্ছি।
তো বন্ধুরা, তার জীবনের সমস্ত ঘটনাগুলি জানবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন এবং মন্তব্য জানাবেন। আর আমাদের ভিডিও করতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো মানুষের জীবনে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, যেটা আমরা একজন আরেকজনের জীবনী না শুনলে কখনো বুঝতে পারি না মানুষের জীবনে কি ঘটে না ঘটে। তো কি বই লিখেছেন?
আমার কাছে এই মুহূর্তে তিনটা বই আছে। একটা আছে উপন্যাস।
উপন্যাসটা আমরা দেখতে পারি।
এই যে উপন্যাসটা, বান্ধবী আমার উপন্যাস।
এটা হচ্ছে একটি তার লেখা। বন্ধুগণ, এটা হচ্ছে তার লেখা, দেখতে পাচ্ছি বান্ধবী, তাজুল আহমেদ বুলবুল। লেখক পরিচিতি তাজুল আহমেদ বুলবুল, গ্রাম বেঙ্গা বেরোইল, ডাকঘর বেঙ্গা বেরোইল, থানা ও জেলা মাগুরা। পিতা মোহাম্মদ আক্কাস আলী, মাতা তারা বিবি। দেখতে পাচ্ছি। তো আর কি কি লিখেছেন আমাদেরকে?
হ্যাঁ, আমার আর একটা বই আছে এখানে, এটার কবিতার বই। এটার প্রথম খণ্ড আরেকজনের কাছে আছে, তো এটা দ্বিতীয় খণ্ড। এটা হচ্ছে কবিতার বই। এখানে আমার কবিতার বই, এতে কবিতা আছে 100। তো এখানে আমি একটা কপি নিয়ে আসছিলাম সাথে করে। এটাতে মাধবী বনলতা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি এই কবিতা মাধবীলতা, তাজুল আহমেদ বুলবুল, এবং এটা তার একটি খণ্ড এবং আরও কবিতা তার আছে। এটা দেখতে পাচ্ছি এই একটা কবিতা, এটা তারই লেখা। এটা আপনার নিজেরই লেখা?
হ্যাঁ, আমার নিজের লেখা।
তো আমরা আরেকটি দেখব।
এই একটা বই আছে আমার কাছে, এটা ছোট গল্পের বই, এটা হচ্ছে পাকা ধানের ঘ্রাণ। তবে এটাও খুব ভালো একটা লেখা। যাই হোক, দর্শক না পড়লে অবশ্য বুঝবেন না। আমি আশা করি আমার লেখাটা দর্শকের মনে বা হৃদয়ে আকর্ষণ যোগাবে এবং আত্মার যে খোরাক সেটা যোগাবে। লিখতেছি আস্তে আস্তে, হয়তো বা কোনোদিন প্রকাশিত হবে, চেষ্টা আছি। আপনাদের দোয়া চাই যেন আমার বইটা যেন প্রকাশিত হয়ে যায়।
দেখি, আমরা দেখতে পাচ্ছি এটা পাকা ধানের ঘ্রাণ। তো এই হচ্ছে সেই বইটা, পাকা ধানের ঘ্রাণ, এটা হচ্ছে তার লেখা। তো আমরা কবিতা তো শুনবই অবশ্যই, কিন্তু আমরা তার যে জীবনী, সেই জীবনীগুলা আমি শুনবো, তার বাড়ি কোথায় নিজ মুখে সে বলবে। তো আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা।
আপনি কতদিন এই কবিতা লিখেন?
মিনিমাম 20 থেকে 22 বছর ধরে আমি কবিতা লিখি।
ও, আপনি এই কবিতার পাশাপাশি আরও কিছু কি লেখেন?
হ্যাঁ, আমি এর আগে আমি মাগুরা মোস্তফা আজিজুর রহমান চিত্রাঙ্কন স্কুলে ছিলাম। ওইখানে আমি চিন্তা করছিলাম যে আমি কোনো একদিন বাংলাদেশের বুকে চিত্রশিল্পী হয়ে দাঁড়াবো, কিন্তু আসলে দুর্ভাগ্য এটাই যে আমার কোনো কিছু অনুকূলে ছিল না। অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আমার সব কিছু আমার জীবন থেকে সরে গেছে। এখন আমি ভালো ছবি আঁকতে পারি, যে কোনো জিনিস দেখলে আঁকতে পারি, তবে <clears throat> অনেকটা আর কি পিছিয়ে গেছে আর কি এগুলো।
বুঝতে পেরেছি। মানে আপনি এই কবিতার পাশাপাশি ছাড়া, গান ছাড়াও আপনি কিছু ছবি আঁকতে পারেন, প্রাকৃতিক দৃশ্য, মানুষের কোনো ছবি, তো ভালো। তো আপনি এখন বর্তমান কি করতেছেন বা কি কি কাজ করেন বা আপনি কিভাবে দিন যায় বা আপনার ফ্যামিলি মেম্বার্স, আমরা তো জানতে চাই, আমার দর্শকরা জানুক।
হ্যাঁ, বর্তমান আমি একটা গার্মেন্টস জব করি, যেহেতু ঢাকা শহর আছি, অনেক কষ্ট হয় গার্মেন্টস জব করে সংসার চালানো বা অনেক কিছু করা। সেই ক্ষেত্রে এই অল্প বেতনে, খেটে খাওয়া মানুষের মতো অল্প বেতনে কাজ করি। আর এখানে আপনার যে এইখান থেকে কিছু সঞ্চয় করে যে একটা বই প্রকাশিত করব, সেই এবিলিটি আমার নাই, তার কারণে বই প্রকাশ করতে পারছি না। আর আশা করি আগামীতে হবে, আপনারা দোয়া করবেন আমি যেন বইটা প্রকাশ করতে পারি।
বুঝতে পারলাম। তো আপনার এই কবিতা লেখার বললেন যে 22 বছরের প্লাস আর কি আপনার এই কবিতার অভিজ্ঞতা। তো আপনার বাবা মা কেউ বেঁচে আছে কি?
না, আমার বাবা মা কেউ বেঁচে নেই।
তো আপনারা কয় ভাই বোন?
আমরা বর্তমান ছয় ভাই বোন, তিন ভাই তিন বোন। হ্যাঁ, এর আগে একটা সাত ভাই ছিলাম, সাত ভাই বোন ছিলাম। আমার ভাই একটা মারা যায়, যাক কোনো কারণে মারা গেছে।
বুঝতে পারছি বন্ধুগণ। তো আমরা এই শুনলাম তার সাধারণ পরিচিতি, যে সে কিভাবে তার নিজের জীবিকা নির্বাহ করে এবং কিভাবে সে তার জীবন পরিচালনা করে এবং তার যে হিস্টোরি, যে কিভাবে সে লেখা শুরু করলো এবং কিভাবে তার লেখার পথ এগিয়ে চললো, আমরা তো এগুলা জানি না। এখন আমরা জানতে চাই যে আপনি কিভাবে এই পথে আসলেন বা কিভাবে অনুপ্রেরণা পেলেন।
আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো কিছু থেকে যায়। যেমন আমি যখন খুব ছোট, তখন কিন্তু আমি কৃষিকাজের সঙ্গে জড়িত এবং যেহেতু কৃষক পরিবারে আমার জন্ম, তো সেই ক্ষেত্রে ওইখান থেকেই ছোটোবেলা থেকেই সামাজিক অর্থনৈতিক সমস্যার ভিতর দিয়েই বড় হয়ে ওঠা। তারপরে আমার এক বন্ধু ছিল, নাম ছিল দীপুল, হিন্দু। যখন আমরা ক্লাস 5-এ পড়ি তখন ও খুব ছবি আঁকতো, ভালো ছবি আঁকতে পারতো। তখন আমার খুব ইচ্ছে হতো ছবি আঁকি, কিন্তু পারতাম না। তারপরে আমার ইচ্ছে হলো যে আমি লেখালেখি করব। লেখালেখি করব, হঠাৎ করেই মনে ওরকম একটা উদয় হলো ভাব। তখন আমি একটা কবিতা লিখলাম, ওই সময় নাম দিয়েছিলাম দয়ার সাগর। পরবর্তী আমি নামটা চেঞ্জ করি, তখন নাম দিই আমি হে প্রেমময়, পরে পরে এসে নামকরণ করেছি। যাই হোক, সেখান থেকে আমার লেখালেখির হাতে খড়ি হয়। আর পরবর্তীতে আমার এক বড় ভাই, উনি খুব উৎসাহ অনুপ্রেরণা দিতেন, এখনও দেন, নাম হচ্ছে ফরিদ হাসান। উনি বর্তমান চট্টগ্রাম থাকেন। উনি যে ভালো একজন সাহিত্যিক এবং লেখালেখি খুব ভালো বুঝেন, সাহিত্য খুব ভালো বুঝেন, তার হাত দিয়েই মোটামুটি উঠে আসা আমার এই পর্যন্ত। আর তাছাড়া এই লেখালেখি ক্ষেত্রে পরে পরে পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সমাজের মানুষ বা গ্রামের মানুষ অনেকটাই আমাকে ঘৃণার চোখে দেখতো। এখন দেখে না অনেকটা, কারণ আমাকে থামিয়ে রাখতে পারে নাই, যার ফলে আমি এ পর্যন্ত আসতে পারেছি চেষ্টার ফলে। তো আশা করি আগামীতে আমার আরও চেষ্টা আছে, কিছু করব, চিন্তা ভাবনা আছে।
বুঝতে পারলাম। তো আপনার গ্রামের যে পরিবেশ, আপনার বাবা মা কেউ নাই, তারা কত আগে মারা গেছে, বা আপনার জীবনে কেমন ঘটনা ঘটেছে যে আপনি এই পর্যন্ত এতগুলা বই আছে তার মধ্যে তিনটা আমাকে দেখিয়েছেন। বন্ধুগণ, ভিউয়ার্স, তিনটি বই আমি আপাতত দেখতেছি, আরো অনেক বই আছে তার লেখা, কিন্তু কোনোটি কি প্রকাশ করেছেন?
না, আমি এখনও প্রকাশ করতে পারিনি।
বুঝতে পারলাম। তো সে এখনো কোনো বই প্রকাশ করতে পারে নাই। তো অবশ্যই কেন পারলো না, এখন এমন কেন পারলো না, এর কারণ আমরা জানবো, এবং ছোট থেকে সে কিভাবে বড় হলো বা এই পর্যন্ত এলো, তার যে এই ঘটনা তো আমরা জানলাম না। তো গ্রামে সে কিভাবে বড় হলো বা কিভাবে সে এখনো এই এত পর্যন্ত লেখলো, কিন্তু এখন এই পর্যন্ত সে মানে সাকসেস হলো না, লিখতে পারলো না, কিন্তু কেন, এর চেষ্টা, এর ঘটনাগুলি আমরা জানবো।
আসলে মূলতই অর্থনৈতিক, অর্থ ছাড়া তো কোনো কাজ হয় না। ওই বলে না, money is very very important for the life, একটা কথা আছে। এই কথাটাই সত্যি যে টাকা ছাড়া জীবনের কোনো গুরুত্বই আসে না। এখন আমি বাংলা বাজার প্রকাশনায় কয়েকবার গেছি, ওনারা আমাকে বারবার সেই একই কথা বলেছেন, টাকা ছাড়া বই প্রকাশিত হবে না। আমি আমার তিন চারটা বই পাঠাচ্ছিলাম, ওনারা পড়ার পরে আমাকে ডাকছিল, গেলাম, বললাম যে আমার কাছে তো পয়সা নেই, টাকা পয়সা নেই, কী দিয়ে কী করবো। তো ওরা আমাকে একটা কথাই বললো বারবার যে ভাই, বই প্রকাশ করতে গেলে ডোনেশন করতে হবে কত, মিনিমাম 30,000 টাকা, 30, সেই ক্ষেত্রে কম সম করে 20,000 25,000 টাকা লাগে। তো আমার ওই 20,000 25,000 টাকা এক জায়গায় জোগাড় করতে পারিনি, যার ফলে আমার এখন লেখা প্রকাশিত হয় নাই। আশা করি আগামীতে হবে, আপনারা দোয়া করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে করি আমি।
অবশ্যই। তো আমরা জানতে পারলাম যে আপনি কিছু টাকার জন্য, বন্ধুগণ, অনেক টাকা নয়, সামান্য কিছু, মানুষ কত দিকে কত দিক খরচ করে, মাত্র 20 থেকে 30 হাজার টাকা।
এই টাকার জন্য তার যে স্বপ্ন, তার যে একটা স্বপ্ন, তার জীবনের যে পরিশ্রম করেছে, সময় ব্যয় করেছে এটার পিছে, এটা সে পেল না। এটা এত পরিশ্রম করে লেখলো, এত মেধা খাটালো, কিন্তু সে সাকসেস হতে এখনো পারলো না। কারণ টাকা, এই টাকা, টাকার অভাব বন্ধুগণ বড়ই ভয়ঙ্কর জিনিস। এই টাকা যার নাই তার কোনো মূল্য নাই। তো তার শুনলাম সে টাকার জন্য পারলো না। এমন কেউ কি নেই হে আল্লাহর বান্দা, আল্লাহর এমন কোনো বান্দা কি নেই যে আমার এই ভিডিওর উসিলায় যে আমার এই ভাইটিকে কেউ হেল্প করতে পারে, বা এরকম টাকা ছাড়া কোনোভাবে তার বইটা প্রকাশ করার কোনো সুবিধা করে দিতে পারে? তো অনুরোধ করব, যদি এমন কোনো ভাই হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন অবশ্যই হেল্প করবেন। কারণ এই পৃথিবীতে যারা কাউকে হেল্প করে তারা আখিরাতের মাঠে ময়দানে তারা সহ মর্যাদা পাবে, উচ্চ মর্যাদা পাবে তারা। তো আমরা শুনলাম তার এই ইতিহাস, এখন তো তার বাবা মা কিভাবে মারা গেল আমরা তা জানতে চাই, যে জন্য সে মানে এই পর্যন্ত আগাইতে পারলো না, বা তারা কেমন ফ্যামিলির ছিল যার জন্য এই মাত্র 20-30 হাজার টাকাও সে জুটাইতে পারলো না, কিন্তু কেন?
আসলে দর্শক, আমি তো খুব গরিব পরিবারে জন্ম আমার। আমার ছোটোবেলায় যখন আমার 5 বছর বয়স তখন বাবা মারা যান। তারপরে মাকে নিয়ে আমি থাকলাম। আমার আরও দুই ভাই ছিল। তখন ভাইদের থেকে আমি ভিন্ন হয়ে যাই, কারণ পারিবারিক সমস্যা তো, যার কারণে ভিন্ন থাকলাম। সেখান থেকে আমি এই মার সঙ্গেই থাকতাম। পরে আমি যখন আমার ম্যাট্রিক পরীক্ষার সময় আসলো, কিছুদিন পরে আর কি আমার পড়াশোনা বেশি করতে পারিনি। তারপরে সেখান থেকে আমার কিছুদিন পরেই আমার মা মারা যায়। পরে আমার আর জীবনে পড়াশোনা জোটে নেই, আমি এইভাবেই পড়ে আছি। আর কি বলবো, মাকে যখন মনে পড়ে তখন ওই বুকটা ফেটে কান্না আসে। প্রত্যেকে আমি দোয়া করব, আশা করব আপনারা প্রত্যেকেই যেন যাদের মা বাবা বেঁচে আছে, তারা যেন তাদের মা বাবাকে কষ্ট না দেন এবং মা বাবাকে ভালোবাসবেন, তাদেরকে সেবা যত্ন করবেন। আমি এই প্রত্যাশা আপনাদের কাছে করি। এবং মা বাবা ছাড়া দুনিয়াটা খুবই অন্ধকার। পৃথিবীতে যতই টাকা থাক, পয়সা থাক, যাই থাক, কিন্তু যার মা বাবা পৃথিবীতে নেই তার মধ্যে হতভাগা, হতভাগা বা হতদরিদ্র আর পৃথিবীতে কেউ হতেই পারে না। তবে আপনাদের কাছে আমার প্রত্যাশা একটাই যে আমার মা বাবা নেই, মা বাবা কারো চিরদিন থাকে না, থাকবেও না, কিন্তু যাদের আছে তারা অবশ্যই মা বাবার মঙ্গল কামনা করবেন এবং তাদের সেবা করবেন, তাদের পাশে থাকবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো, আর কিছু নাই। আসলে মার কথা মনে পড়লে কি বলবো, কথা বলে শেষ করা যায় না।
বুঝতে পারছি। তো আমরা বন্ধুগণ, মানুষের যে আর্তনাদ, তার যে মনের ব্যথা, আসলে মানুষ, পুরুষ মানুষ যদি কান্না করতে পারতো, যদি কোনো পুরুষ মানুষ মহিলাদের মতো কান্না করতে পারতো, আমার মনে হয় এই পুরুষদের কান্নার আওয়াজে হাজারো মানুষ, হাজারো মানুষ মানে আপনার বয়রা হয়ে যেত, তারা মানে কানে শুনতে পেত না। তো পুরুষের চোখে সহজে পানি আসে না বন্ধু। অনেক এরকম হাজারো পুরুষ রয়েছে, প্রতিভাবান মানুষ রয়েছে, যারা তাদের দুঃখ ভিতরে মনে রেখেই তারা হয়তো পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়েছে। তো এখন এই ছিল তার জীবনের ঘটনা। সে অনেক কষ্টে বড় হয়েছে। সে বলল যে তার মাও নেই, বাবাও নেই, সে একজন এতিম। তো যাই হোক, আমরা অনেক কিছুই শুনলাম। তো এখন আমরা তার মুখে একটি আবৃত্তি শুনবো, যে একটি কবিতা সে লিখেছে, এমন সুন্দর একটি কবিতা আমরা শুনতে চাচ্ছি। তো একটু কবিতা আমাদেরকে শোনাবেন প্লিজ দর্শকদের।
তো দর্শক, আমি এখানে আপনাদের একটা কবিতা শোনাবো। আমি যেহেতু গার্মেন্টসে কাজ করি বা গার্মেন্টসে হাজার হাজার মানুষ কাজ করে, তাদেরকে নিয়ে আমার একটা কবিতা লেখা আছে, গার্মেন্টস শ্রমিকের কাব্য। আমি সেই কবিতাটা এখন আপনাদের মাঝে আবৃত্তি করে শোনাবো। সকাল হতেই টিফিনের বাটি নিয়ে গার্মেন্টসেতে ছুটে চলে ধেয়ে, অল্প বেতনে খেটে মরে দিন রাত, বাড়ে শ্রমিকের মনে বেদনার রেখাপাত। রুম ভাড়া আর দোকানের দেনা দিতে মাস শেষে থাকি হতাশায় ও ভীতে। চলে না তো আর এই জীবনের চাকা, ফোরম্যানের জ্বালায় যায় না জীবন রাখা। যান্ত্রিক জীবনে নিষ্ঠুর কষাঘাতে স্বপ্ন দেখা ভুলতে বসেছি তাতে। জীবনের রং ক্রমে যাচ্ছে ঘুচে, গরিব মানুষের বেঁচে থাকাটাই মিছে।
তো ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুগণ। ইতিমধ্যেই আমরা একটি কবিতা শুনলাম, কাব্য, যেটা হচ্ছে একটি বাস্তব চিত্র। যারা গার্মেন্টসে চাকরি করে, তো তারা এত কষ্ট করে, তারা সকালবেলা যায় এবং তারা পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করার পরে তারা বাসায় আসে রাত, অনেক রাত, 8টা, 10টা, কেউ 12টা, 1টা। রান্না করেই তারা আবার শোয়। তাদের বাস্তব যে বাহির জীবনটা তাদের বোঝা বড় কঠিন। তো আমরা এই কবিতাটি শুনলাম, এখন আমরা আরও একটি কবিতা শুনবো। তো আমার এই চ্যানেলটি যারা দেখছেন, যারা ভিডিও দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই যাতে আপনারা অবশ্যই যাকে দেখছেন আমার সাথে, তাকে অন্তত ভালোবাসবেন। কথায় আছে, মানুষকে যদি তুমি ভালো না বাসো অন্তত তাকে ঘৃণা করো না। তুমি কি মানুষকে তুমি যদি ভালো না বাসো অন্তত তাকে আঘাত করো না, তুমি দূরে থাকো। যদি এমন কোনো ভাই থাকো, হৃদয়বান ব্যক্তি, এমন কোনো ভাই যদি পারো, তোমার একটা শেয়ারের জন্য হয়তো এই ভাইয়ের সেই সারা জীবনের পরিশ্রমের যে সময়ের দাম, সেই দামটা হয়তো সে পেতে পারে। তো আমরা এর নেক্সট কবিতাটা শুনবো।
আমি এখন যে কবিতাটা আপনাদের শোনাবো, নীড়হারা পাখি। আসলে কিছু কবি আছে, সাহিত্যিক আছে বা পাখি আছে, যেমন কোকিল, তারা নীড় বাঁধে না, বাসা বাঁধে না। তো কবিদের জীবনী, যেমন নজরুল ছিল, গানের পাখি ছিল নজরুল। ওনার একটা গান আছে, উনি বলেছিলেন যে আসলে আমি তো গানের পাখি, আমি কেন নীড় বাঁধতে যাব। তাহলে সেই বিষয়ে আমার একটা কবিতা, নীড়হারা পাখি। আমি এক নীড়হারা পাখি, হৃদয়ে শুধু ব্যথা পুষে রাখি। তোমাকে খুঁজেছি কত জীবনে, বাউন্ডুলে হয়ে ঘুরেছি বনে বনে। হয়তো তোমাকে পাবো না জানি, তবু হৃদয়ে ভালোবাসার ঘর বুনি। আর কত লুকোচুরি খেলবে তুমি, রিক্ত হৃদয়ে ব্যথায় কাতর আমি। কোকিলের মতো আছে শুধু সুর, ছুটে চলে দূর হতে বহুদূর। এটুকু নিয়ে বেঁচে আছি আমি, আমার বেঁচে থাকার স্বপ্ন তুমি।
হ্যাঁ বন্ধুগণ, আমরা আরেকটি কবিতা শুনলাম। তো এরকম হাজারো কবিতা রয়েছে। আমাদের শেষ একটি কবিতা শুনে আমরা বিদায় নেব, কারণ আমাদের সময় খুব কম। যেহেতু সন্ধ্যায় আসছে, সেও ব্যস্ত মানুষ, কাজের মানুষ, কাজ করে, আর সে সময় খুব পায় না, সে লেখালেখিতে ব্যস্ত থাকে, আর সে তার বাজে কোনো আড্ডা নাই। তো এর জন্য আমরা অবশ্যই সাবস্ক্রাইব করব এবং শেয়ার করব, লাইক করব এবং কমেন্ট করব। অবশ্যই আমরা লাইক করব এবং আশেপাশে বন্ধুদেরকে জানিয়ে দেবো এমন একজন প্রতিভাতার লোক আছে, একজন প্রতিভা লোক যেন তার সঠিক মূল্য যেন সে পায়, এই প্রত্যাশা আপনাদের কাছে করি। তো আমরা শেষ কবিতাটি শুনেই আমরা বিদায় নেব। তো শুনতে যাচ্ছি।
তো যাই হোক, আমি শেষ কবিতাটা আপনাদের শোনাতে যাচ্ছি। তো ব্যর্থতা গ্লানি কবিতার নাম। কি যে করি, কি করব, কিছুই ভেবে পাচ্ছি না। মেন্টালি প্রবলেম দিন দিন বেড়েই চলেছে। জীবনের প্রতিটি ক্ষণ কাটছে দুশ্চিন্তার হতাশায়। সারাক্ষণ থাকি ভাবনার সাগরে ডুবে, কোনো সমাধান খুঁজে পাই না। আমার মতো অধমের পৃথিবীতে বেঁচে থেকেই বা লাভ কী? তাই মাঝে মাঝে মন চায় সুইসাইড করে মুক্ত হয়ে জীবন যন্ত্রণা থেকে। সমাজ প্রতিকূলতা আমাকে বারবার আটকে দেয়, বাধা সৃষ্টি করে আমার চলার পথকে। যখনই সফলতার সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করেছি, সহসা ধপাস করে নিচে পড়ে গিয়েছি। এভাবে তো আর জীবন চলে না। সুখ কি জিনিস কোনোদিন খুঁজে পাইনি। সুখের আশা করলে দুঃখ সামনে এসে দাঁড়িয়েছে। হয়তো বা বাকি জীবনটা কেটে যাবে ব্যর্থতার গ্লানি নিয়ে।
আমরা ইতিমধ্যেই শুনতে পেলাম কবিতার শেষ অংশ। তো আজকে বিদায় নিতে হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।